হ্যাঁ, এটা আমি কি দেখছি? মিষ্টু এতগুলো খাবার নিয়ে ঘুমিয়ে আছে। যাই মিষ্টুর থেকে একটা খাবার চুপ করে নিয়ে নি, ওইদিকে গিয়ে মজা করে খেতে পারবো। তোমরা আবার মিষ্টুকে বলো না কিন্তু, তাহলে মিষ্টু আমাকে খুব বকবে। যাই যাই চুপি চুপি করে নিয়ে নি। কোনটা নেব কোনটা নেব কোনটা নেব। আমি তো কুরকুরে খেতে ভালোবাসি, আমি এই কুরকুরেটাই নিই।
এই কেড়ে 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 তুমি আমার কুরকুরে নিচ্ছ?
ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, নেবো না নেবো না নেবো না, ওরে বাবারে ওরে বাবারে, আর নেবো না, পালাই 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 পালাই। আরে এই মিষ্টু, তোর কাছে ওগুলো কি রে, হলুদ হলুদ গোল গোল?
কি এই তো ঘোড়ার ডিম।
ঘোড়ার ডিম?
হ্যাঁ।
এই আমাকে একটা ঘোড়ার ডিম দিবি?
না না না।
আরে একটা দে।
না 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 না।
আরে একটা দে।
না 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 না।
আরে একটা দে।
না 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 না।
এ মিষ্টু আমাকে ঘোড়ার ডিম দিল না, কিতা যে করতাম।
মা মা, তুমি কি আমার লাল রঙের পাপ্পিটাকে দেখেছো?
হ্যাঁ রে মিষ্টু, দেখেছি তো।
কোথায় মা, কোথায়? দেখো আমি কোথাও খুঁজে পাচ্ছি না।
ওই তো তোর ব্যাগের মধ্যে উঠে চুপটি করে বসে রয়েছে।
হ্যাঁ, আমার ব্যাগের মধ্যে?
হ্যাঁ।
ওই দেখি তো। এ বাবা, সত্যি তো। এই দুষ্টু পাপ্পি, আমি তোর জন্য যে চিকেন রান্না করেছি তুই খাবি না? তুই আমার ব্যাগের মধ্যে বসে আছিস? হ্যাঁ, দাঁড়া তোর হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, চল চল চল, তুই চিকেন খাবি, চল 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 চল। তোমরা সবাই লাইক করো। আবরা কাদাবরা গিলি গিলি ছু। ওয়াও, আমি তো ব্যাডমিন্টন পেয়ে গেছি। যাই আমি ব্যাডমিন্টন দিয়ে খেলি। তোমরা সবাই লাইক করো।
আমিও করি। আপরা কাদাবরা গিলি গিলি ছু। আমি তো কানপট্টি পেয়ে গেছি। তোমরা সবাই লাইক করে।
আরে এই মিষ্টু, তুই বড়দিনের কেক একা একাই খাচ্ছিস?
কি?
আমাকে একটু দে।
না না না।
আরে একটু দে, একা একা কেক খেতে নেই, মাকে দিতে হয়, একটু দে।
না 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 না।
আরে একটু দে।
না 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 না।
আরে একটু দে না, এরকম করছিস কেন?
না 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 না।
আরে দে একটু।
না না না।
তোর বাবা, তোর কাছে আর কিছু চাইবই না, কিছু চাইলেই না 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 করিস। আরেকদিন যখন টাকা চাইবি না, আমিও এরকম করবো, দেখিস।
ঠিক আছে তাহলে দাও।
না, আমি খাবো না।
আমি দেবো না। না না না। ইস, দোকানের জিনিসগুলো নোংরা হয়ে গেছে, মুছে দি হাত দিয়ে ভালো।
আরে ও মিষ্টু দোকানদার, তোমার দোকানে লাল লাল কুরকুরে হবে?
কি হয়েছে? হ্যাঁ হবে, এই যে একটাই আছে, এটা আমি খাবো।
তুমি খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, তা তোমার দোকানে কাপ আইসক্রিম হবে?
হ্যাঁ হবে, এই যে একটাই আছে।
দাও আমাকে, আমার মেয়ে খাবে।
না না, এটা তো আমার বোন খাবে, এটা দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
ওরে বাবারে, বোন খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, তা তোমার দোকানে কমলা লেবু হবে?
হ্যাঁ হবে, এই যে দুটোই আছে।
দাও আমাকে।
না, একটা আমার দিদুন খাবে, একটা আমার মাসি খাবে, দেওয়া যাবে না।
ওরে বাবারে, ঠিক আছে, তোমার দোকানে কাপ আইসক্রিম হবে?
হ্যাঁ বললামই তো, এই যে একটা আছে।
দাও এটা, আমার মেয়ে খাবে।
না না, এটা আমার বোন খাবে।
ঠিক আছে ঠিক আছে, তোমার বোনকে দিও। তা তোমার দোকানে ছাতা ক্যান্ডি হবে?
হ্যাঁ হবে, এই যে একটাই আছে।
এটাও একটাই আছে?
হ্যাঁ।
এটা আবার কে খাবে?
এটা এটা আমার বাবা খাবে। এটা দেওয়া যাবে না।
এটা এটা তোমার বাবা খাবে?
হ্যাঁ, দেওয়া যাবে না।
সবই যখন তোমার বাবা খাবে, দিদা খাবে, তুমি খাবে, বোন খাবে, ভাই খাবে, তা দোকান খুলেছো কেন? হ্যাঁ, আগে জানলে তোমার দোকানে আসতামই না। দূর বাবা। এই মিষ্টু, তুই এখানে বসে আছিস?
কি? হ্যাঁ।
এই দেখ, তোর জন্য কুরকুরি নিয়ে এসেছি, নে খেয়ে নে।
না না না।
হ্যাঁ, আরে নে।
না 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 না।
আরে আমি তোর জন্য এনেছি, নে।
না রে না না না।
আরে নিবি তো।
না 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 না।
কি ব্যাপার, কুরকুরে দিচ্ছি তবুও বলছে না না না। আরেকবার বলি, আরে নিবি তো, তোর জন্য।
না না না।
দুধ চাতা, তোকে আর কিছু দেবই না, যাই আমি খেয়ে নেব।
না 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 না।